নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে পাটিসাপটা রেসিপি শেয়ার করব, সঠিক পদ্ধতি ও সঠিক পরিমাপের সাথে। এতটাই সঠিকভাবে তোমাদের আমি পরিমাপ দেখাবো যাতে এই পাটিসাপটা প্যানে আটকেও না যায় আর ভাঁজ করলে ভেঙেও না যায়, আর হবে একদম নরম তুলতুলে প্রত্যেক কটা পাটিসাপটাই। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ছোট্ট ছোট্ট বেশ কিছু টিপস তোমরা মিস করে যাবে। আর উপকরণগুলো যদি একটাও মিস করে যাও তখন কিন্তু একদম পারফেক্টভাবে রেসিপিটা তৈরি হবে না। এই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল, রেসিপিটা কন্টিনিউ করতে থাকো। তাহলে চলো সঠিক পদ্ধতি ও পরিমাপটা জেনে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রটার মধ্যে ব্যাটারটা বানাবো। আর একটা ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো বাটি নিতে পারো। এই বাটি মাপ করে কিন্তু সুজি আর ময়দাটা নিতে হবে, তাহলে সঠিক পরিমাপটা পেয়ে যাবে তোমরা। এই বাটির মাপ করে আমি 2 বাটি পরিমাণে সুজি দিয়ে দিলাম। প্রথমেই আমি এই 2 বাটি সুজিকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নেব। শুকনো অবস্থাতেই যদি গুঁড়ো করে নেওয়া হয় তাহলে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি হবে। সুজিটা গুঁড়ো করে নিয়েছি, এরপর এটা রেখে দিচ্ছি। এরপর এখানে আমি ময়দার ব্যবহার করব। এখানে ঠিক যেই বাটি মাপ করে 2 বাটি সুজি দিয়েছিলাম সেই বাটিতেই মাপ করে 4 বাটি ময়দা দেব। তোমরা ঠিক যতটা ময়দা নেবে তার অর্ধেক পরিমাণে কিন্তু সুজি দিতে হবে। পাটিসাপটার মধ্যে আমি আর চালের গুঁড়োটা ব্যবহার করলাম না। তোমরা চাইলে এখানে বড় চামচে 4-5 চামচ মতো চালের গুঁড়ো দিতে পারো, তবে আতপ চালের গুঁড়ো দিলে বেশি ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি, তবে বেশি গরম করা যাবে না, একদম ঈষতুষ্ণ। আঙুল ডুবিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো হালকা একটু গরম লাগছে। এরপর এই জলটা আমি ব্যাটারের মধ্যে ব্যবহার করব, তাহলে সুজিটা খুব সহজেই ফুলে উঠবে। এরপর সুন্দরভাবে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা একটা স্মুথ ব্যাটারে পরিণত করেছি। তোমরা চাইলে কিন্তু এখানে শুধুমাত্র দুধ দিয়েও এই ব্যাটারটা বানিয়ে নিতে পারো। ব্যাটারটা একটু ঘন রয়েছে, এখানে আমি 1 থেকে 1.5 কাপ পরিমাণে ঈষতুষ্ণ গরম দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই ব্যাটারটা পুরোটাই দুধ দিয়েও বানাতে পারো, বা পুরোটা জল দিয়েও বানাতে পারো, বা আমার মতো একটু দুধ আর একটু জল দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। সুন্দরভাবে একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে চিনি। চিনি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে প্যানে আটকে যাবে। এখানে প্রায় সুজি আর ময়দা দুটো মিলিয়ে 600 গ্রাম রয়েছে, কারণ বাটিটা ছিল 100 গ্রামের বাটির পরিমাণ।
600 গ্রাম সুজি ময়দার জন্য আমি এখানে 3 চামচ চিনির ব্যবহার করেছি। এর থেকে কিন্তু আর বেশি চিনি দেওয়া যাবে না। বেশি চিনি দিলে তখনও কিন্তু প্যানের মধ্যে আটকে যাবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে চলো নারকেলের পুরটা বানিয়ে নিই। একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে কিছুটা পরিমাণে কোরানো নারকেল দিয়ে দিলাম। নারকেল কোরানোটা দেখে তোমাদের মনে হচ্ছে তো যে একদম সাদা ধপধপে আর একটু অন্যভাবে কোরানো নারকেলটা? একদমই তাই। মাত্র 5 মিনিটের মধ্যেই আমি এই নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম খুবই সহজ পদ্ধতিতে। এই পদ্ধতিটাও আমি তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটাও দেখে নিতে পারো। আর অবশ্যই এইভাবে খুব সহজেই চটজলদি নারকেলটা কুড়িয়ে আমায় কমেন্ট করে জানিও পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো। নারকেল কোরানোটা দিয়ে বেশ কিছুক্ষণ মিনিট 3-4 মতো গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে খেজুর গুড়। খেজুর গুড় দিয়ে এরপর নাড়াচাড়া করে মিশিয়ে ভালোভাবে পাক দিয়ে নিতে হবে। কোনোভাবেই গ্যাসের আঁচ বাড়ালে হবে না, একদম লো ফ্লেমে রেখে ধীরে সুস্থে একটু সময় নিয়ে পাকটা দিয়ে নিতে হবে, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। আর এই পুরের স্বাদ আরও অনেক গুণে বেড়ে যাবে। পুরটা বানিয়ে নেওয়ার শেষে এখানে আমি একটা ছোট্ট উপকরণ অ্যাড করব। এইভাবে তোমরা অবশ্যই একবার বানিয়ে আমায় কমেন্ট করে জানিও সত্যিই পুরের টেস্ট কেমন হয়েছে আর তোমাদের এই পাটিসাপটার রেসিপিটাও কেমন হলো। তোমাদের কমেন্টের আশায় থাকলাম। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে নাড়াচাড়া করে নিয়েছি আর একটুখানিও কিন্তু গুড়টা নেই, খেজুরের গুড়টা পুরোটাই শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেমও লোতে রয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। তোমাদের আমি এই উপকরণটার কথাই বলেছিলাম। এই উপকরণটা দেওয়ার জন্য ঠিক যেমন একটা আঠালো ভাব আসে, পুরটা দিতে কিন্তু ভীষণ সুবিধে হয় আর খেতেও বেশ অন্য রকম লাগে, দারুণ একটা টেস্ট হয় রেসিপিটাতে। গ্যাসের ফ্লেম অফ করার পরেই কিন্তু দিতে হবে গুঁড়ো দুধ, নইলে একসাথে জড়িয়ে যাবে, চারিদিকে ভালোভাবে মিশবে না। আর অল্প অল্প করে দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে। এক জায়গাতে দিয়েও মেশাতে চাইলে তখনও কিন্তু মেশাতে সমস্যা হতে পারে। অল্প অল্প করে গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পুরটা রেডি করে নিয়েছি। এরপর পুরটা একটা প্লেটে নামিয়ে রাখছি। দুর্দান্ত দেখতে হয়েছে দেখো পুরটা। এই পুরটা থেকে চাইলে কিন্তু তোমরা নারকেলের লাড্ডুও বানিয়ে নিতে পারো। এরপর ব্যাটারটা একটু তোমাদের দেখিয়ে দিই। ব্যাটারের ঘনত্বটা একটু দেখো, একটা হাতাতে করে আমি তুলছি, দেখো সুন্দর একটা কোট হয়ে যাচ্ছে।
ঠিক এইভাবেই ব্যাটারটা রেডি করে নিতে হবে। এরপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়া ভালোভাবে গরম করে নিয়েছি। একদম 1-2 ফোঁটা তেল ভালোভাবে তাওয়াটার মধ্যে ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি ননস্টিকের পাত্রে করছি, তবে তোমাদের কোনো ভয় নেই, তোমরা যদি লোহার কোনো তাওয়াতেও করো সেই ক্ষেত্রেও কিন্তু খুব ভালোভাবে উঠে যাবে, কোনো সমস্যাই হবে না। দু হাতা করে ব্যাটার দিয়ে হাতাতে করেই চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। সুন্দরভাবে দেখো গোল হয়ে গেছে। এরপর এখানে অল্প অল্প করে পুরটা দিয়ে দেব, যেই পুরটা বানিয়ে রেখেছিলাম। তবে তোমাদের এখানে আরও একটা আমি ছোট্ট টিপস দিই, তোমরা চাইলে কিন্তু এই পুরের মধ্যে থেতো করে রাখা এলাচটাও ব্যবহার করতে পারো। তবে গুঁড়ো দুধের স্মেলটাই এতটা সুন্দর হয়, এই জন্য কিন্তু আমি আর এখানে থেতো করে নেওয়া এলাচের ব্যবহার করলাম না। যারা পছন্দ করো তারা কিন্তু দিতে পারো। পুরটা দিয়ে দিয়েছি, দেখো হাতে করে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে না, সুন্দর একটা আঠালোভাবে পুরটা রেডি হয়েছে বলে সুন্দরভাবে কিন্তু লেগেও যাচ্ছে পাটিসাপটার মধ্যে। এরপর পাটিসাপটাগুলো ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি, ভেঙে যাচ্ছে না বা উল্টাতেও কোনো রকমের সমস্যা হচ্ছে না। এরপর একে একে পাটিসাপটাগুলো ভেজে নেব। বেশ কয়েকটা পাটিসাপটা ভেজে তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমাদের মনে একটুও সংশয় না থেকে থাকে যে প্রত্যেক কটা পাটিসাপটা সমানভাবে রেডি হবে কি না। আর প্রত্যেক কটা পাটিসাপটাই বানিয়ে নেওয়ার পর কিন্তু আমি তোমাদের একসাথে দেখিয়ে দেব। একদম এইভাবে পরিমাপ দিয়ে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, একদম সঠিক পদ্ধতিতে, আর খেতেও দুর্দান্ত হবে এইভাবে পুরটা বানালে। পাটিসাপটার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন recipe আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক recipe নিয়ে। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপির সাথে।